বাজারে গিয়েছিলাম তরমুজ নিয়ে আসার জন্য। তরমুজ নিয়ে আসতে গিয়ে দেখি সকল তরমুজ ব্যবসায়ীরা বলতেছে, তরমুজ বিক্রি করে কাটতেছে আর বলতেছে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই। তো আমিও তাদের দেখা দেখি আমিও নিয়ে নিলাম নিয়ে নিলাম মধু মধু রসমালাই। আসলে হচ্ছে কি, আল্লাহ তাআলা সব কিছু ডিপেন্ড করে, এখানে মধু রসমালাই কোনোটাই না। কারণ হচ্ছে যে যখন তরমুজগুলো কাটতে হয় তখন বিসমিল্লাহ বলে কাটতে হয়। এটা সকল কিছু ভাগ্যের উপর ডিপেন্ড করে। আমরা সবাই যে বলে থাকি যে মধু মধু রসমালাই রসমালাই, আসলে এটা কিন্তু মধুও না রসমালাই না, এটা হচ্ছে আল্লাহর নেয়ামত। আমাদের সবাইকে বলতে হবে যে বিসমিল্লাহ রহমান রাহিম বলে তরমুজটা কাটতে হবে। ভাগ্য যেটা থাকে সেটা হয়, সেটাই হবে। কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে ভাগ্য নির্ধারণ হয়, এটা কারোর পক্ষে করা কঠিন নয়। মধু, এটা মধু হবে না, রসমালাই হবে না, কারণ এটা হচ্ছে তরমুজ। এই তরমুজটা ডিপেন্ড করে আল্লাহ তাআলার পক্ষ থেকে বাতি হবে নাকি এটা আপনার ডেগা হবে। তো এটা হচ্ছে সকল কিছু ডিপেন্ড করে আল্লাহ তাআলার উপর। আমরা দেখছি যে বাংলাদেশের এখন সকল মানুষ এটাকে নিয়ে মধু মধু রসমালাই রসমালাই বলে সবাই বেড়াচ্ছে এবং কাটতেছে। আসলে এটা আমাদের ঠিক নয়। কারণ হচ্ছে যে এই তরমুজটা যখন আমরা বাজার থেকে নিয়ে আসব তখন পুরোটাই ডিপেন্ড করে আল্লাহ তাআলার উপর। কারণ আল্লাহ তাআলা আমাদের রিজিকে যদি, আমাদের ভাগ্য যদি এটা ভালো রাখেন তাহলে ভালো হবে, আর যদি এটা একেবারে কাঁচা ডেগা হয় তাহলে ডেগাই হবে। কারণ সকল কিছু আল্লাহ তাআলার উপর ডিপেন্ড করে। কারণ বর্তমানে দেখতেছি যে পুরো বাংলাদেশে মধু মধু রসমালাই এই হচ্ছে যে এটা ভাইরাল হয়ে গেছে। কারণ হচ্ছে যে আমরা সকল কিছু ডিপেন্ড করবে আল্লাহ তাআলার উপর। কারণ এই ধরনের আমি আজকে এই তরমুজটা নিয়ে আসলাম, এটা কিছুক্ষণ পর আমি কাটবো বাসায়। তো এটা আমি এখন শিওর দিতে পারছি না যে এটা আসলে কি বেশি পাকা হবে নাকি এটা কাঁচা হবে। তো এটা সকল কিছু ডিপেন্ড করে আমার ভাগ্যের উপর। আমার ভাগ্য যদি এটা পাকা হয় তাহলে পাকা পাবো, আর যদি এটা কাঁচা হয়, কাঁচা হবে না, একটু বাতি কম হবে আর কি, সেটা আল্লাহ তাআলার উপর ডিপেন্ড করে। তো এখানে আমাদের মনে করতে হবে সকল কিছু আমাদের ভাগ্যের উপর, নসিবের উপর ডিপেন্ড করে। দেখলাম যে ঢাকাতে এক তরমুজ ব্যবসায়ী হচ্ছে যে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই করে উনি ভাইরাল হয়ে গেছেন। আসলে আমরা ওনাকে সবাই এটা নিয়ে ইয়ে করি, হইচই করি, এটা না করে আমরা হচ্ছে যে, আর উনি যেভাবে কাটে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই, এভাবে না কেটে আমরা তরমুজটা কাটতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপর ভরসা করে আমরা তরমুজটা কাটবো এবং কাটার পর আমাদের ভাগ্য যেটা থাকবে সেটাই হবে। এটা যদি পাকা হয় পাকা পাবো, এটা যদি মানে কাঁচা হয় কম বাতি হয়, সেটা আমাদের উপর ভাগ্যের উপর ডিপেন্ড করে। সো আমি এখন মনে করব যে আমার ভাগ্যে যদি এটা পাকা হয় পাকা হবে, আর আমার ভাগ্যে যদি মনে করি যে না এটা কম বাতি হয় কম বাতি হবে, আমি সেভাবে কাটবো। আমি সকলের মতো ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই বলে কাটবো না। এই জন্যে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই গোটা তরমুজটা আমি কিন্তু না কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে, কারণ হচ্ছে যে আমাদেরকে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে, কারণ আমরা যদি যদি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস উঠে যায় তাহলে কিন্তু হবে না। কারণ আল্লাহ তাআলার উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে, তাহলে আমরা শিরকে পরিণত হয়ে যাবে। কারণ আমরা যদি কাটার আগেই বলি যে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই, আসলে তরমুজ কি কখনো মধু হবে এবং রসমালাই হবে? কখনো না, তরমুজ তরমুজই হবে। কারণ তরমুজ হচ্ছে যে পানি জাতীয় ফসল, রসালো ফসল। তো এইখানে হচ্ছে যে মধু কখনো হবে না এবং রসমালাই কখনো হবে না, এটা তরমুজই হবে। কারণ তরমুজ আল্লাহ তাআলা এটার কালার দিয়েছেন ভিতরে লাল, এটা লালই হবে। আর এটা যদি বেশি বাতি হয় তাহলে বিচিগুলো হচ্ছে যে কালো কালো হবে, আর যদি এটা কম বাতি হয় তাহলে বিচিগুলো হচ্ছে কালো হবে না। তো আমাদের সকল কিছু ডিপেন্ড করে আমাদের ভাগ্যের উপর এবং নসিবের উপর, এটাই মনে রাখতে হবে। তো আমরা আমি মনে করবো যে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই এভাবে তরমুজ না কেটে আমরা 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 আল্লাহ তাআলা যখন কাটবো প্রথমেই বলবো যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ আপনার উপর ভরসা, আমার ভাগ্য যদি ভালো থাকে তাহলে ভালো হবে, আমার ভাগ্য যদি এটা ভালো না হয় ভালো হবে। তো কিছু করার নেই, সকল কিছু আল্লাহর উপর ডিপেন্ড করে। এভাবে হচ্ছে যে আমরা তরমুজ কাটতে পারি। সো আমি মনে করবো যে পুরো বাংলাদেশে ওই কিরে কিরে মধু মধু এটা না বলে আমরা যখন তরমুজ কাটবো তখন বিসমিল্লাহির রহমান রহিম বলে আমাদের তরমুজ কাটা উচিত। আজকে ভিডিওটা বানানোর মূল মূল লক্ষ্য হলো যে পুরো বাংলাদেশে দেখছি যে ওই কিরে মধু মধু, সো এটা থেকে আমরা বিরত থাকবো, আমরা কাটার সময় বিসমিল্লাহ বলবো।